ব্রেকিং নিউজ, দায়িত্ব পেয়েই সমাজকে বদলে দিয়েছেন ড:ইউনুস। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার dr.Yunus। সম্প্রতি স্বৈরাচার শাসক দেশ থেকে পলানোর পর বিশেষভাবে আহ্বান করে দেশে এনে প্রধানমন্ত্রীর সমতুল্য তত্ত্বাবধায়ক সরকার হিসেবে নির্বাচন করেন তাকে। আর সেই সূত্রেই জনগণের উদ্দেশ্যে তিনি বলেন,
সর্বত্র অপরাধের বিচার হবে।
এক সংবাদ সম্মেলনে dr.Yunus বলেন, এখনও যারা দেশে জ্বালাও পোড়াও হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে। dr.Yunus আরও বলেন,
আমি করতে না পারি, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই। আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি।
আপনারা যদি আমার সুশাসন প্রতিষ্ঠা চান তাহলে অবশ্যই আমার কথা মতো কাজ করতে হবে, নয়তো এখনও সময় আছে, আমাকে না করে দিন, আমি চলে যাব। জানা যায়, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ঋণ দান করে নোবেল পুরস্কার পেয়েছেন তিনি। সমাজের অসহায় মানুষদের ঋণ তুলে দিয়ে সার্বজনীনভাবে সহায়তা করেছেন তিনি। শুধু তাই নয়, বিশ্বের বড় বড় ব্যক্তিদের মধ্যে তারও নাম রয়েছে। তো ভিউয়ার্স, শুভকামনা রইল গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার dr.Yunus-এর জন্য।
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা।
এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।